হুপ থেকে বেলগুলো উঠাইতেছি, উঠিয়ে বুলে রাখতেছি। দেখেন আপনারা বেলের কালারগুলো দেখেন কত সুন্দর, বড় বড় বেল। দেখেন কত কালারটা কত ভালো সুন্দর। দেখেন দর্শক, এখানে কত বেল, দেখেন কালারগুলো কত সুন্দর, বড় বড় বেল কিন্তু এইগুলো কাঁচা যেগুলো আছে ভিতরে ঢুকাইতেছি। আমরা এটি বিক্রি করব, বিক্রির জন্য প্রস্তুত করতেছি। দেখেন আপনারা বেলগুলা কত সুন্দর। দেখেন একটা আসাই মেরে বেলটা ফাটায় ফেলাইলাম ভাই। বেল দেখেন, বেল ভাই ভিতরে দেখেন কত সুন্দর। দেখেন বেলের স্বাদ দেখেন, দেখেন ভাই, দেখেন কি স্বাদ বেলের। দেখেন খাওয়া হইতেছে বেলটা, এত মিষ্টি বেলটা, এত মিষ্টি। আরেকটি বেল ফাটাইতেছি দেখেন ভাই, এত পরিমাণে চিনির মতো মিষ্টি আমার এই বেলটি। ঠিক আছে, দেখেন খাওয়ার স্টাইলটা দেখেন না ভাই।